Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো সকালের কাজকর্ম আমার সব হয়ে গেছে, আর এখন বাজে 9টা। তো এখন ভাবছি একটু শর্ট ভিডিও করব। আর আজকে যেহেতু স্যাটারডে, নন্দিনীর স্কুলও বন্ধ আছে, আর নন্দিনীর পরীক্ষা সেই টুয়েসডেতে সাধারণ জ্ঞান হবে, আর তারপরে 1 তারিখে সব মৌখিক হয়ে গেলে শেষ। আর তারপরে দেখো চলে এলাম সকালের ব্রেকফাস্ট নিয়ে। তো ব্রেকফাস্টে এই যে রুটি আর ডিম ভাজা, এটা দিয়ে সকালের ব্রেকফাস্ট করব। হয়ে গেল ব্রেকফাস্ট, চলে এলাম ছাদে। এখন তো কতবার যে ছাদে আসতে হচ্ছে, কখনো রোদ কখনো বৃষ্টি এরকম হচ্ছে, তো সেই জন্য বারবার আসতে হচ্ছে। তো তারপরে দেখো চলে এলাম দুপুরে রান্নার জন্য কিচেনে। আর আজকে দুপুরে কি রান্না করব, এই যে ডালের বড়া। তো ডালের বড়া আমার ভীষণ প্রিয়। তো এই যে দেখো ডালের বড়াটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর কত সুন্দর মচমচ হয়েছে। আর আমি এর ভিতরে একটু সুজিও দিয়ে দিই, তাহলে বেশ সুন্দর হয়, আর একটু চালের গুঁড়িও দিয়ে দিই, তো সেই জন্য বেশি মচমচে হয়, খেতে ভীষণ ভালো লাগে। আর করেছি এই যে ডিম রান্না। তো ডিম রান্না কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। আর নন্দিনীর তো খুবই চিকেন কারি বল, এই চিকেন কারি বলছি, এগ কারি। তো এগ কারি খেতে নন্দিনী খুব পছন্দ করে, আর আমারও বেশ ভালো লাগে। আর তারপরে সাথে রান্না করেছি এই যে এটাকে কি বলে বলো তো, কি যেন একটা পোনা মাছ না কি জানি না, তো সেই মাছ দিয়ে আর আলু দিয়ে ঝোল করেছি। তো আজকে দুপুরে এটাই করেছি, ডিমের ঝোল, মাছের ঝোল আর ডালের বড়া। তো এখন আমি খেতে বসে যাব। তো এই যে দেখো খেতে বসে পড়েছি। তো তোমরা কে কে খাবে চলে এসো। আর খাওয়া হয়ে গেলে তারপরে তো আবার যেতে হবে ছাদে। তো এই যে দেখো ছাদে গেছি, আর অন্ধকার হয়ে গেছে, আবার মনে হচ্ছে কি বৃষ্টি আসবে। তো বৃষ্টি কিন্তু হয়নি, ওই দুই এক ফোঁটা হয়েছে, তারপরে আবার সেই রোদ্দুর। তো এখন বাজে কটা বলো তো? এখন বাজে 3টে বেজে গেছে। আর তারপরে তো একটু শুয়ে পড়েছিলাম, আর এই যে চলে এলাম নাচের ক্লাসে।
নিশিদিন আলোক শিখা জ্বলুক বানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে।
হাত করতে হবে, এরকম হাতও করতে হবে। হয় না, হাতেই করে না। হাত করো।
দুটো তোলা, পরশ তব, যা করবা একরকম করবা, দেখতে সুন্দর লাগবে। আধারে গানে গানে পরশ তব। এবার দেখো এই কটা বাজে? না, হাতটা শুধু এরকম, মাথাটা তোলা।
ঘু তোলো, হাত তোলো। ঘুচবে কালো যেখানে দেখ, এখানটা নিচে, যেখানে উঠবে দেখবে আর ওই এখানে বসে পড়ে এদিকটা দেখাও, দেখবে আর। এবার ওঠো, হাতটা পিছনে পিঠে, এই হাতটা এখানে। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা এখানটা দেখাও, ব্যথা মোর উঠবে জ্বলে।
তো এখন নন্দিনীদের গান চালিয়ে দিয়েছে, আর গান চালানো তো যাবে না, তো সেই জন্য আমার ভয়েস দিয়ে দিলাম এখন। তো আজকে নন্দিনীদের জানো তো অনেকক্ষণ ধরে প্র্যাকটিস করাচ্ছে, সেই 5টা থেকে এক টানা 7টা পর্যন্ত। তো নন্দিনী তো একদম ঘেমে একাকার, চুল পর্যন্ত ভিজে গেছে পুরো, মানে কি বলবো আর। আর সামনেই ওদের সেই নাচের একটা প্রোগ্রাম আছে, তো সেই জন্য বারবার নাচ করাচ্ছে। এক দুটো গানে নাচ করবে, প্রজাপতি এমন আর আবার আসিব ফিরে। তো তারপরে দেখো এই যে আজকের ইভিনিং স্ন্যাক্সে কি আছে, তো এই যে দেখো মোগলাই কিনেছি, আর সাথে এই যে মোগলাইয়ের তরকারি, আর আছে দুটো চিকেন রোল, চিকেন রোল না কি বলে, চিকেন পকোড়া। তো এটা দিয়েই আজকের আমাদের evening snacks. আর আছে সাথে গরম গরম জিলিপি। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। Tata, bye bye.